রণ,
দাদা দাদা ভাই,
এই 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 তোমরা কি রে, তুই ঠিকঠাক আছিস তো বাবা? মেরেছে নাকি? তুমি কি গো, তোমার লজ্জা হয় না? তুমি কি নিজের দেওরকে ইউজ করছো এইভাবে?
নমস্কার। লা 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 লা। আরে ভাইয়ের খুব লেগেছে রে। তাহলে এবার ডিলটা কি হবে?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, তুমি কিছু করো না না।
আমি দেখছি, দাঁড়া আমি দেখছি। তোর কোনো ক্ষতি আমি হতে দেবো না রণ। তুই চুপ করে বস এখানে, বস বস।
এই ভাই আমার ভাই খেলাটা শেষ হলে একটু বসুন। তাহলে ডিলটা কি হবে?
দাদা ভাই প্লিজ, দাদা ভাই প্লিজ, তুমি রাজি হয়ে যাও। দাদা ভাই, দাদা ভাই প্লিজ, দাদা ভাই,
আপনি রাজি নন তাই তো? Okay, no problem, next action চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি রাজি,
Good boy, good boy, good boy,
আমি রাজি, কিন্তু আমার দুটো শর্ত আছে।
good boy. কি শর্ত শুনি?
প্রথম শর্ত, আপনার সম্পত্তি ফিফটি পার্সেন্ট মালিনী নামে লিখে দিতে হবে।
আমার নামে?
আর দ্বিতীয় শর্ত, আপ আপনাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
হুম, আমি রাজি। আজকের মধ্যে এসব ব্যাপার হয়ে যাবে যেমন আপনি বললেন, কিন্তু ইনভেস্টিগেশনটাও আজকের মধ্যে বন্ধ হয়ে যেতে হবে কিন্তু। হ্যাঁ,
হয়ে যাবে, আমি কথা দিচ্ছি আপনাকে, হয়ে যাবে।
গুড, আসি তাহলে। আর তো কোনো, চলো
বলছিলাম লাস্টবারের মতো ওর সাথে একটু কথা বলতে পারি?
বলো।
দাদা ভাই, দাদা ভাই, দাদা।
কষ্ট হচ্ছে না রে তোর? কষ্ট হচ্ছে? বস চুপ করে, কোথায় যাচ্ছিস তুই? আস্তে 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 আস্তে।
আমার একটা প্রশ্ন ছিল তোমার কাছে। সম্পত্তির ফিফটি পার্সেন্ট পেয়েও তুমি আমার নামে কেন দিতে চাও, একটু জানতে পারি?
কেন দিতে চাই? ছোটবেলা থেকে ঈশ্বর আমার কপালটা এমনভাবে লিখেছেন, কোনোদিন কোনো ভালো সুযোগ পাইনি। একদম কম বয়সে বাবা মাকে হারিয়েছি, আর তারপর বহু চেষ্টার পর একটা চাকরি জোগাড় করেছিলাম। আমার জীবনে একটাই ভালো দিন জানো তো, তোমাকে বিয়ে করার দিনটা। আমি জানি তোমার কাছে সেটা নয়, তোমার কাছে একটা অভিশপ্ত দিন। তাই বিনা পরিশ্রমে যখন এত বড় একটা সুযোগ পেলাম, ভাবলাম তোমায় দিই, কারণ সৎপথে এত টাকা তো রোজগার করতে পারতাম না।
তবে এতগুলো টাকা যখন পেলে তখন আমায় কেন দিচ্ছ? তোমার ভাই রনর নামে তো রাখতে পারতে।
তুমি কি মালিনী, তুমি কি? তুমি না একটু আগে তোমার দেওরকে গুন্ডা দিয়ে পেটালে, তুমি আবার এখন বলছো ওর জন্য টাকা রাখলাম না কেন? তাহলে কি আমি তোমায় চিনতে পারলাম না? এনিওয়ে, আমি চাকরিতে রিজাইন করছি।
কেন?
কেন আর কি, চাকরিরত অবস্থায় এত বড় অন্যায় আমি, আর আমি তোমাকে মুক্তি দিয়ে দেব, মানে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো তোমার কাছে, সাইন করে দিও। যখন বিয়ে করেছিলাম তখন তোমার দায়িত্ব নিয়েছিলাম তো, তাই ছাড়ার সময় সেই দায়িত্ব ভুলে যেতে পারবো না। আমি জানি আমি অপদার্থ, আমি সারা জীবন তোমাকে কোনো সুখ দিতে পারিনি, ভালো সংসার দিতে পারিনি, সন্তানও দিতে পারিনি। তাই ভাবলাম ছাড়ার সময় যদি কিছু দিয়ে যাই, এমন কিছু যেটা তোমার কাছে সব কিছুর থেকে মূল্যবান, কারণ এই টাকাগুলোর মূল্য তোমার কাছে সব কিছুর থেকে বেশি।
ওই শ্বাসগুলো।
ভালো থেকো।